আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। কয় আমারও ভাতার মধ্যে দেশেও দুর্ভিক্ষ আসছে, বিষয়টা এরকম হয়েছে। আপনারা জানেন সাংহাইয়ে যে সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে বিশটির মতো দেশে আপনার প্রধানরা সেখানে উপস্থিত হয়েছেন। তারই ধারাবাহিকতায় ভারতের নরেন্দ্র মোদি, তারপরে রাশিয়ার ভ্লাদিমির পুতিন, জাপানের প্রেসিডেন্ট, তারপরে চীনের প্রেসিডেন্ট, তিনি তো থাকবেনই কারণ তার দেশে অনুষ্ঠান। সাথে সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ তিনি সেখানে গিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ওখানে সবচেয়ে যে তিনজন ব্যক্তি গুরুত্বপূর্ণ পেয়ে গুরুত্বপূর্ণ বা গুরুত্ব পেয়েছে বা গুরুত্বের সাথে দেখা হচ্ছে, তারা তিনজন হলেন ভ্লাদিমির পুতিন, তার পাওয়ার ক্ষমতা শক্তি সম্পর্কে আপনারা সকলেই অবগত, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের নরেন্দ্র মোদী। তিনিই একমাত্র ব্যক্তি বর্তমান সময়ে এসে ডোনাল্ড ট্রাম্পের নাকানি চুবানি খাওয়ার জন্য খাওয়ানোর জন্য, কারণ বিশ্বের সকল দেশই ডোনাল্ড ট্রাম্পের শুল্কর ভয়ে যখন তটস্থ, মানে ভীতু সন্ত্রস্ত, সকলে জি sir, yes sir, no sir, very good sir, জি sir, জি স্যার, মানে মোদির যেখানে মানে মোদি মানে ডোনাল্ড ট্রাম্পের যেখানে তেল মারা নিয়ে ব্যস্ত, সেখানে সে ডিরেক্ট মানে I two eye contact, মানে চোখে চোখ রেখে একেবারে মানে কথা বলে গিয়েছে, কয়ে রেড লাইন ক্রস করে কোনো ব্যবসা করা হবে না, তুমি শুল্ক যাই করো না করো, শুল্ক যতই আরোপ করো না কেন। যে বিষয়ের কারণে নরেন্দ্র মোদী সরকারের উপরে বা দেশের উপরে উচ্চ হারে ট্যারিফ বা শুল্ক আরোপ করেছে, সেটাই আরও পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তাহলে বোঝেন মানে মানে কোন ধরনের সাহসিকতা তিনি দেখাচ্ছেন। তার সাথে ভ্লাদিমির পুতিন এবং শি জিনপিংয়ের যে হাস্যোজ্জ্বল মানে মোমেন্ট, তাকে ভ্লাদিমির পুতিনের হাত ধরে লাল গালিচার উপর দিয়ে হাঁটা, তার সাথে বা হাসি খুশি অবস্থায় কথা বলা, ভ্লাদিমির পুতিনের সাথে একই মানে প্রাইভেট কারে ওঠা বা তার সাথে থাকা, শি জিনপিংয়ের সাথে যে ব্যক্তিগত দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, সেখানে উভয় দেশ নিয়ে তাদের পরিকল্পনা কি, বন্ধুত্ব সাহায্য সহযোগিতার হাত কিভাবে বাড়াবে, সব কিছু নিয়ে মানে মানে everything is positive, there is not a single point, মানে একটা মানে নর্মাল পয়েন্টও পাওয়া যাবে না যেখানে নেগেটিভ একটা আসপেক্ট দেখা গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই ভিডিওটিতে ভিডিওগুলোতে দেখা গিয়েছে পাকিস্তানের শাহবাজ একেবারে মলিন, মানে মুখে কোনো হাস্য হাসি হাসি নেই, হাস্যরসিকতা নেই, বা মনে হচ্ছে যে সেখানে যাওয়া তার উপরে এক ধরনের পীড়া হয়ে দাঁড়িয়েছে। তাকে কেউ কোঅপারেট করছে না, তার সাথে সেইভাবে মিট করছে না। দৌড়ে ভ্লাদিমির পুতিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছে শাহবাজ, কিন্তু মানে আপনার ভ্লাদিমির পুতিন তাকে প্রশ্রয় দিচ্ছে না বা তাকে কোনো মানে কেয়ারই করছে না, এটা ড্যাম কেয়ার ভাব নিয়ে তাকে অ্যাভয়েড করে তাকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধরনের সিচুয়েশনই তো দেখলাম। অপরদিকে ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীকে কাছে টেনে নিচ্ছে, হাত ধরে নিচ্ছে, হাত চাপ চাপটাচ্ছে, মানে বুকে বুক মিলাচ্ছে। এই হলো খেলা। মানে এশিয়া মহাদেশের এখন যে কিং বা আপনার নরেন্দ্র মোদী, সেটা অনেকাংশই পরিষ্কার। এবং মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ উনি যে এখন ভিলেনে পরিণত হয়েছে সেটাও অনেকটা পরিষ্কার। এর মধ্যে আবার ভারত বন্যা দিয়ে পনেরো বিশ লক্ষ মানুষকে জলাবদ্ধ করে ফেলেছে, তাদের মধ্যে হাহাকার। খাবার এনজিওগুলো খাবার দিচ্ছে, তারা বলছে দু একের মধ্যেই খাবার সংকট পড়বে। মানে সে আহাজারি হাহাকার এইসব নিয়ে মানে করেন পাকিস্তান। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।